ওং নমঃ শিবায়। বৃশ্চিক রাশি, ৭, ৮ ও ৯ জুন ২০২৫ বিস্তারিত রাশিফল। গ্রহাবস্থান সাধারণ। ৭ই জুন তারিখে মঙ্গল আপনার নবম বা দশম ঘরে প্রবেশ করতে পারে। আপনার জন্মছকে মঙ্গলের সঠিক অবস্থান অনুসারে, যা ভাগ্য, উচ্চশিক্ষা, ধর্ম, কর্মজীবন এবং সামাজিক অবস্থানের ওপর প্রভাব ফেলবে। ৮ই জুন বুধ কর্কট রাশিতে নবম ঘর প্রবেশ করবে, যা উচ্চশিক্ষা, আধ্যাত্মিকতা, দীর্ঘ ভ্রমণ এবং পিতার সাথে সম্পর্ককে প্রভাবিত করবে। ৯ই জুন বৃহস্পতিও কর্কট রাশিতে নবম ঘর প্রবেশ করবে, যা আপনার ভাগ্য, ধর্মীয় বিশ্বাস এবং উচ্চশিক্ষার ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল বয়ে আনবে। সামগ্রিকভাবে এই সময়টি আপনার জন্য নতুন সুযোগ, জ্ঞান অর্জন এবং ভাগ্যের উন্নতির ইঙ্গিত দিচ্ছে। সাধারণ প্রবণতা এই ৩ দিন বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য মিশ্র থেকে শুভ ফল নিয়ে আসবে। ভাগ্য আপনার সহায় হবে, নতুন জ্ঞান অর্জনের সুযোগ আসবে এবং কর্মজীবনে উন্নতির সম্ভাবনা থাকবে। আধ্যাত্মিক দিকেও আগ্রহ বাড়তে পারে। ৭ই জুন ২০২৫ শনিবার। সাধারণ, এই দিনটি আপনার জন্য নতুন সুযোগ এবং ইতিবাচক পরিবর্তন নিয়ে আসতে পারে। ভাগ্যের সহায়তা পেতে পারেন এবং কর্মক্ষেত্রে আপনার পরিশ্রমের ফল পেতে শুরু করবেন। আধ্যাত্মিক বা ধর্মীয় কাজে মন বসবে। কর্মযোগ, কর্মক্ষেত্রে আপনার দক্ষতা এবং কঠোর পরিশ্রম প্রশংসিত হবে। পদোন্নতি বা নতুন দায়িত্বের সুযোগ আসতে পারে। যারা ব্যবসা করছেন তাদের জন্য নতুন বিনিয়োগ বা চুক্তি ফলপ্রসূ হতে পারে। প্রেমের ক্ষেত্রে আপনার আত্মবিশ্বাস বাড়বে। সঙ্গীর সাথে গভীর আধ্যাত্মিক বা দার্শনিক আলোচনা হতে পারে। যারা অবিবাহিত তারা নতুন করে কারো প্রতি আকৃষ্ট হতে পারেন, যারা আপনার মূল্যবোধের সাথে মেলে। বিচার, গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে দ্বিধা করবেন না। আপনার অন্তর্দৃষ্টি এই দিনে আপনাকে সঠিক পথে চালিত করবে। উচ্চশিক্ষা বা ভ্রমণের পরিকল্পনা করতে পারেন। শুভ সংখ্যা ৯, ১, শুভ রং লাল, মেরুন। লটারি ভাগ্য শুভ, ছোটখাটো লাভের সম্ভাবনা থাকতে পারে। ৮ই জুন ২০২৫ রবিবার। সাধারণ, বুধের কর্কট রাশিতে প্রবেশ আপনার জন্য উচ্চশিক্ষা, গবেষণা বা আধ্যাত্মিক বিষয়ে নতুন উপলব্ধি নিয়ে আসবে। আপনার মন তীক্ষ্ণ থাকবে এবং আপনি জটিল বিষয়গুলো সহজে বুঝতে পারবেন। কর্মযোগ, কর্মক্ষেত্রে নতুন জ্ঞান অর্জনের সুযোগ আসতে পারে। গবেষণা বা বিশ্লেষণমূলক কাজে নিযুক্তদের জন্য এটি একটি ভালো দিন। বিদেশি বা দূরবর্তী স্থান থেকে সুসংবাদ পেতে পারেন। প্রেম, সঙ্গীর সাথে বুদ্ধিবৃত্তিক এবং গভীর আলোচনা সম্পর্ককে আরও মজবুত করবে। যারা অবিবাহিত তারা এমন কারো সাথে দেখা করতে পারেন যিনি আপনার বুদ্ধিমত্তা এবং মূল্যবোধের প্রশংসা করেন। বিচার, এই দিনটি আপনার বুদ্ধিবৃত্তিক ক্ষমতা বাড়াবে। সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন। আইনি বা ধর্মীয় বিষয়ে গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিতে পারেন। শুভ সংখ্যা ৫, ৪, শুভ রং ধূসর, নীল। লটারি ভাগ্য মিশ্র, খুব বেশি ঝুঁকি না নেওয়াই ভালো। ৯ জুন ২০২৫ সোমবার। সাধারণ, বৃহস্পতির কর্কট রাশিতে প্রবেশ আপনার জন্য অত্যন্ত শুভ ফল বয়ে আনবে। ভাগ্য আপনার সহায় হবে, উচ্চশিক্ষা বা গবেষণায় সাফল্য আসবে এবং আপনার আধ্যাত্মিক বৃদ্ধি হবে। অপ্রত্যাশিত সুযোগ পেতে পারেন। কর্মযোগ, কর্মক্ষেত্রে আপনার প্রভাব বাড়বে। ঊর্ধ্বতন কর্মকর্তারা আপনার কাজে সন্তুষ্ট থাকবেন। নতুন প্রকল্প বা চুক্তি সম্পাদনের জন্য এটি একটি আদর্শ দিন। আর্থিক দিক থেকে লাভজনক হবে। প্রেমের সম্পর্ক আরও মজবুত হবে এবং সঙ্গীর সাথে বিশ্বাস ও বোঝাপড়া বাড়বে। যারা অবিবাহিত তারা এমন কাউকে খুঁজে পেতে পারেন যার সাথে দীর্ঘমেয়াদী সম্পর্ক গড়ে তোলার সম্ভাবনা রয়েছে। বিচার, এই দিনটি আপনার জন্য আত্মবিশ্বাস এবং আশাবাদ নিয়ে আসবে। আপনি সঠিক পথে আছেন বলে অনুভব করবেন। গুরুত্বপূর্ণ আর্থিক বা কর্মজীবনের সিদ্ধান্ত নেওয়ার জন্য এটি একটি অত্যন্ত শুভ দিন। শুভ সংখ্যা ৩, ৬। শুভ রং হলুদ, বেগুনি। লটারি ভাগ্য খুব শুভ, বড় লাভের সম্ভাবনা থাকতে পারে। উপায়, সাধারণভাবে বৃশ্চিক রাশির জন্য মঙ্গলবার, প্রতি মঙ্গলবার হনুমান চালিসা পাঠ করুন এবং হনুমান মন্দিরে দর্শন করুন। মঙ্গল মন্ত্র, প্রতিদিন ওম ক্র্যাং ক্রিং ক্রোং সহ ভৌমায় নমঃ এই মন্ত্রটি ১০৮ বার জপ করুন। ধৈর্য, প্রতিকূল পরিস্থিতিতে ধৈর্য এবং আত্মবিশ্বাস বজায় রাখুন। সতর্কতা, বিতর্ক বা অপ্রয়োজনীয় ঝামেলা এড়িয়ে চলুন। গোপনীয়তা, ব্যক্তিগত তথ্য বা পরিকল্পনা সহজে প্রকাশ করবেন না। উপহার, ছোট ভাইবোন বা বন্ধুদের উপহার দিন। ওম নমঃ শিবায়। বিশেষ দ্রষ্টব্য, মনে রাখবেন, জ্যোতিষশাস্ত্র একটি নির্দেশিকা মাত্র। আপনার কর্ম এবং প্রচেষ্টা আপনার ভাগ্য পরিবর্তনে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।